চৌঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে S I R এর কাজ শুরু করবেন দায়িত্বপ্রাপ্ত বিএলওরা। আর দলীয় নির্দেশে সেই বিএলওদের সঙ্গে ছায়া সঙ্গী হয়ে থাকার জন্য থাকবেন বিএলএ টু। সমস্ত বাড়ি বাড়ি তাঁরা যাবেন। যে কোনো কেউ যদি ফর্ম ফিল আপ করতে না পারেন বা কোনো অসুবিধা হলে সাথে সাথেই তাঁরা সাহায্য করবেন, যাতে একটিও বৈধ ভোটারের নাম বাদ না যায়। সেই সঙ্গে দলীয়ভাবে ট্রেনিং দিল মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস। মন্তেশ্বর ব্লকের বিএলএ টুয়েদের S I R বিষয়ক বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের বিএলএ টুয়েদের S I R বিষয়ক বিশেষ প্রশিক্ষণ শিবির কর্মসূচি শুরু হলো রাধাকৃষ্ণ লজে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে এই কর্মসূচি বলে জানা গিয়েছে। মন্তেশ্বর ব্লকের তেরোটি অঞ্চলের প্রধান, উপপ্রধান, সদস্য, সদস্যা এবং বিএলএ টুয়েদের সঙ্গে নিয়ে ট্রেনিং অনুষ্ঠিত করলেন। ট্রেনিংয়ে রাজ্যের আইপ্যাক সহযোগিতায় পর্দার স্ক্রিনের মারফত এই ট্রেনিং করানো হলো। ট্রেনিং শেষে বিএলএ টু সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, M B S news.
ওই এসআর নিয়ে আমাদের মাননীয় আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লকের তেরোটি অঞ্চলের প্রধান, উপপ্রধান, বিএলআরও টু এবং দু একটা পার্টির কর্মী এবং বুথ সভাপতি সকলকে নিয়ে যে আমাদের কর্মসূচি এখানে অনুষ্ঠিত হলো। জেলা থেকে আমাদের আইপ্যাকের এক স্যার এসেছিলেন, উনি এসে আমাদের স্ক্রিনের মাধ্যমে টোটাল স্কিমের যেটা মানে ট্রেনিং দেওয়ার সেটা উনি সকলকে বুঝিয়ে বলে দিলেন এবং আমরা সকলে আহমেদ হোসেনের নেতৃত্বে আমরা এই এসআর নিয়ে যে ট্রেনিং প্রোগ্রামটা উনি করলেন, আমরা সকলেতে খুব সন্তুষ্ট এবং আমরা সকলে আমরা বুঝেছি যে এইভাবে করলে আমাদের সকল মানুষের সুবিধা। আমার নাম বিপদ বরণ মণ্ডল, মন্তেশ্বর উত্তরপাড়ার তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি।
হয়ে যাচ্ছে। আমাদের মন্তেশ্বর ব্লকের যে দুশো উনিশটা বুথ আছে, সেই দুশো উনিশটা বুথের বিএলএ টু দল দ্বারা নির্বাচিত বিএলএ টুদেরকে একটা কর্মশালা দেওয়ার জন্য দলের তরফ থেকে মন্তেশ্বরে আমরা দুশো উনিশ জনকে হাজির করেছিলাম। কারণ এটা আমাদের দলের নেতা অভিষেক ব্যানার্জি বলেছেন যে যদি বাংলার কোনো একজন বৈধ ভোটার যদি বাদ যায়, চক্রান্ত করে বাদ দেওয়া হয়, তাহলে এর বিরুদ্ধে যত দূর যাওয়া সম্ভব আমরা যাব। কারণ এর সঙ্গে বিএলও টু দের করে ডাকা হয়েছে কর্মশালার মাধ্যমে তাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য, তাদের করণীয় কাজ কি দল যেটা বলে দিয়েছে সেই কাজ যাতে তারা সঠিকভাবে করে তার জন্য তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এই এসআইআর প্রক্রিয়া যতদিন চলবে বিএলও টুটা প্রত্যেকটা বাড়িতে যাবে, কারণ তাদের দায়িত্ব দায়বদ্ধতা বেশি। তার আমার নাম হচ্ছে এমডি রাকিবুল হক শাহ, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ।
আপনার নাম আর পরিচয়?
সেই সঙ্গে সঙ্গে।